এগারো নভেম্বরের পর থেকে গত এক মাসে বগুড়া কারাগারে মারা গেছেন চার আওয়ামী লীগ নেতা। হাসিনা সরকারের পতনের পর নাশকতা কিংবা হত্যা মামলার আসামি হিসেবে তাদের আটক করা হয়েছিল। নিহতের স্বজনদের দাবি, কারাগারে সাক্ষাতের সময় বন্দীরা তাদের কোনো অসুস্থতার কথা জানাননি। এদিকে আওয়ামী লীগ নেতাদের মৃত্যুর কারণ খতিয়ে দেখতে তদন্ত টিম করেছে জেলা প্রশাসন। বগুড়া থেকে ফরহাদুজ্জামান শাহির রিপোর্ট, ছবি তুলেছেন মোয়াজ্জেম হোসেন।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
শেখ হাসিনা সরকারের পতনের পর গ্রেপ্তার হয়ে কারাগারে ছিলেন বগুড়া জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শাহাদত আলম ঝুনু, যার বিরুদ্ধে আছে তিনটি হত্যা মামলাসহ পাঁচটি মামলা। বগুড়া কারা কর্তৃপক্ষ জানায়, গেল ছাব্বিশ নভেম্বর হৃদরোগে আক্রান্ত হলে তাকে ভর্তি করা হয় শহীদ জিয়াউর রহমান মেডিকেলে। অবস্থার অবনতি হলে পুলিশ হেফাজতে ঢাকায় নেওয়ার পথে মৃত্যু হয় তার। হার্ট অ্যাটাকে ঝুনুর মৃত্যু হয়েছে জানানো হলেও তা মানছেন না পরিবারের সদস্যরা।
হৃদরোগ ছিল না ওনার, ডায়াবেটিকও ছিল না ওনার। আসলে কোনো মানুষ যে কোনো নানাবিধ জটিলতায় ভোগে স্বাস্থ্যহানিতে, মানে এরকম কোনো রোগ কিন্তু ওনার ছিল না।
আমাদের কষ্ট লাগে যে ভাই উন্নত চিকিৎসা পেলে হয়তো আরও বাঁচত।
এর পনেরো দিন আগে কারাগারে মারা যান বগুড়া পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম রতন। আর পঁচিশ নভেম্বর মৃত্যু হয় শিবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ আব্দুল লতিফ। সবশেষ নয় ডিসেম্বর মারা যান গাবতলী উপজেলা আওয়ামী লীগের নির্বাহী সদস্য আব্দুল মতিন মিঠু। কারাগারে এক মাসে চার আওয়ামী লীগ নেতার মৃত্যুতে কারা কর্তৃপক্ষের অব্যবস্থাপনার অভিযোগ তুলেছেন স্থানীয় নাগরিক সমাজের কেউ কেউ।
সেখানে চিকিৎসা নাই, সেখানে কেউ যদি গুরুতর অসুস্থ অবস্থায় পড়ে যায় তার জন্য বিপদ, তার জীবন বিপন্ন হওয়ারই শঙ্কা থাকে।
কারাবন্দীদের চিকিৎসায় কোনো অবহেলা হয়নি বলে দাবি জিয়াউর রহমান মেডিকেল কর্তৃপক্ষের।
কয়েদি হোক বা এমনি সাধারণ বা হাই রোগী আমাদের কাছে রোগী, আমরা কোনো রোগীর ব্যাপারে অবহেলা করি না। আমাদের রোগী আসলে আসা মাত্র রোগীকে আমরা চিকিৎসা দিয়ে আমরা আমাদের হাইয়েস্ট চিকিৎসা দেওয়ার চেষ্টা করি।
এছাড়া অব্যবস্থাপনায় বন্দী মৃত্যুর কথা নাকচ করেছে কারা কর্তৃপক্ষ। বিষয়টি খতিয়ে দেখতে সিভিল সার্জনের নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করেছে জেলা প্রশাসন।
হার্ট অ্যাটাকে মারা গেছে এইটা আমি বলি না, আমি বলছি অনেকেই বিভিন্ন রকমের সমস্যা নিয়ে আছে, ওরা শুধু না আরো অনেকেই আছে আমার এখানে।
তাদের মৃত্যুর কারণ আসলে আমার এক্স্যাক্টলি জানা নাই, আমি ফিজিশিয়ান নই। এটি তদন্ত কমিটি গঠন হয়েছে, তদন্ত প্রতিবেদন এবং পোস্টমর্টেম রিপোর্টেই বোঝা যাবে তার মৃত্যুর কারণটি।
বন্দীদের কারাগারে মৃত্যুর বিষয়টি গুরুত্বের সাথে তদন্তের আহ্বান স্থানীয় মানবাধিকার কর্মীদের। Farhaduzzaman Shahi, channel twenty four, Bogura.